দুদিন ধরে SIR ইস্যুকে ভোটের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে যে পদ্ধতিতে ব্যবহার করছেন, বিশ্বনাথ চক্রবর্তী তার জন্য বিপুল নম্বর দিয়েছেন। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা একাধিকবার দেখেছেন। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে দেখলাম, এক, অগ্রাধিকারের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলা আগে শোনা হলো। দুই, লাঞ্চ ব্রেক আমরা প্রত্যেকে জানি সাধারণভাবে সুপ্রিম কোর্টে দুপুর একটায় হয়, সেটা পিছিয়ে আড়াইটের পর চলে গেল। তৃতীয়ত, আজ বুধবারের শুনানির পর পরবর্তী তারিখ হলো আগামী সোমবার। এটা কিন্তু স্পষ্ট যে সুপ্রিম কোর্টে মামলার নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন বা পিটিশন যথেষ্ট গুরুত্ব পেয়েছে, কিন্তু এর তাৎপর্য কতটা সুদূর প্রসারী নিঃসন্দেহে বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব।
সুমন্ত, বিরোধীরা নানাভাবে ব্যঙ্গ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি নিয়ে। এই ব্যঙ্গ বামফ্রন্ট করেছে, এই ব্যঙ্গ BJP করেছে, কিন্তু প্রতিবার মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছে, বিরোধীরা পরাজিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনীতি ইমোশন, দেখুন উনি কি কাজ করতে গিয়েছিলেন? উনি কি আপনি মনে করেছেন যে ভোটার তালিকা সংশোধনে সাহায্য করতে গেছিলেন? উনি কি আপনি মনে করেছেন লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে যাদের ভুক্তভোগী তাদের মানে রেয়াত করতে গিয়েছিলেন? তিনি তার রাজনীতি করতে গিয়েছিলেন। তিনি ভোট নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে উনি পরিষ্কার করে জ্ঞানেশ কুমারকে প্রতিপক্ষ করতে চেয়েছেন। ইলেকশন কমিশনকে প্রথমেই যদি আমি প্রতিপক্ষ করে দিতে পারি, তাহলে এখানকার ল অ্যান্ড অর্ডার ছাড়া এখানে ভোট হবে, ভোট আমার লোকরা লুট করবে। ফলে উনার একশো শতাংশ উনি সফল হয়েছেন। ডে ওয়ানে উনি মানে দশে আট পেয়েছেন। তার কারণটা হলো জ্ঞানেশ কুমার এবং তার ইয়েকে ইলেকশন কমিশনকে কার্যত উনি BJP র এজেন্ট হিসাবে দেখিয়েছেন, দালাল হিসাবে বলেছেন এবং প্রতিপক্ষকে পরাজিত করেছেন। দ্বিতীয় দিন ভুক্তভোগী কিছু লোককে নিয়ে গেলেন, ঘরের মধ্যে আটকে রাখলেন, ঘরে পরিষ্কার করে বলা হলো যে কেউ বাইরে বেরোতে পারবে না এবং একটি কথাও মিডিয়ার সাথে কথা যাতে বলতে না পারে। বাইশ জন পুলিশকে তুলে নিয়ে গেলেন ট্যাক্স পেয়ারের টাকায়, তারা দু কোটি টাকা খরচা করে চারিদিক ঘেরাও করে রাখলো যাতে একটাও বাইরে ভুক্তভোগী বেরোতে না পারে। প্রেস কনফারেন্স করলেন, সারা ভারতবর্ষের মানুষকে জানালেন কি দুর্ভোগে আছেন। একশো শতাংশ আবার সফল। সেই জন্য কালকে আমি আবার আট দিলাম। আজকে উনার যে পারফরমেন্স, মানে পরিষ্কার করে বলতে গেলে ল পয়েন্ট অফ তো উনি যাননি। আমার নেত্রী সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করেছে, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য লড়াই করেছে, এই বার্তাটা দিতে চেয়েছেন, সফল হয়েছেন, তার জন্য দশে দশ আজকে দিচ্ছি আমি। কিন্তু এরপরে কতগুলো নৈতিক প্রশ্ন আসে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আজকে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন গণতন্ত্রের স্বার্থে আমি এখানে এসেছি, মানুষের অধিকারের স্বার্থে এসেছি। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার অধিকার কোথায় ছিল যখন দু হাজার আঠারো সালে এক কোটি আশি লক্ষ লোক ভোট দিতে পারেনি, কুড়ি হাজার মানুষ মানে কুড়ি হাজার আসলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মারধর করে আপনার যখন কর্মীরা বিরোধীদেরকে প্রার্থী দিতে দেয়নি, এক কোটি আশি লক্ষ লোক ভোটার এক্সারসাইজ করতে পারেনি, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভোটের অধিকার, নৈতিক অধিকার কোথায় ছিল? আজকে এটা সুপ্রিম কোর্টে বলেছেন।
সেদিন আপনার অধিকার কোথায় ছিল? যখন দু হাজার তেইশ সালে একশো লোকের লাশের উপরে আপনার পঞ্চায়েত নির্বাচন করেছেন, সেদিন গণতন্ত্রের অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কোথায় ছিল? আপনি সবটা নাটক করছেন, কিন্তু এই নাটকের একটা রেজাল্ট আছে। কারণ পশ্চিমবাংলার লোক এই নাটক খায়, এই পশ্চিমবাংলার লোক এই নাটকের উপর ভিত্তি করে নির্বাচনে আপনাকে জয়ী করে, আপনি জয়ী হন। এটা আরেকটা জায়গা থেকে উল্টো দিক থেকে যদি আমি দেখি, তাহলে রাজ্যের বিরোধীরা অপদার্থ বিরোধী থাকলে যা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছে, তার কাউন্টার করতে গেলে আরেকটা নাটক করতে হয়, সেই নাটক তারা করতে পারেনি, সিপিএম সিপিএম এর সময় করতে পারেনি। এখন BJP প্রধান বিরোধী দল, তারা মমতার কাউন্টার নাটক করতে পারছে না। যদি করতে পারতো তাহলে আজকে বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে, আরে বিশ্বনাথবাবু আপনি এত নাম্বার দিচ্ছেন, এত কিছু দিচ্ছেন। হ্যাঁ, নাটক বাজারে খায় এবং সে তার নির্বাচনে ফলাফল হয়, এবং সেই কারণে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নাটক দিচ্ছি। আপনাকে আপনার কি কাউন্টার করতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? আপনাকে সুমনদা তিনটে জায়গা থেকে বলতে চাই। দেখুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে ব্যক্তিগতভাবে মামলা করে তিনি গেছেন, এর আগে তো কলকাতা মানে আমাদের রাজ্য সরকারের মামলা ছিল একই বিষয়। আপনি রাজ্য সরকারের মামলার উপর ভরসা রাখতে পারেননি রাজ্যের প্রধান হয়ে, আপনি মুখ্যমন্ত্রী হয়ে রাজ্য সরকারের মামলার উপর ভরসা রাখতে পারেননি, আপনি দলীয়ভাবে আজকে গেছেন। তার মানে দলের দলের উপরে আপনি যে ভরসা করেন, আপনি আপনার নিজের সরকারের প্রতি করতে পারেন না। দ্বিতীয় যে বিষয়, সেটা হলো যে আজকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে যে ধরনের ল্যাঙ্গুয়েজ শোনার পরেও আপনাকে চুপ করায়নি, আপনাকে সম্মান দেখিয়েছে, আপনি একজন চিফ মিনিস্টার। আমার প্রশ্ন, যখন আপনি বলছিলেন যে হোয়াটসঅ্যাপ কমিশন, এই কথাটা একটা সিঙ্গেল কথার জন্য অন্য কোনো লয়ার হলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা চুপ করিয়ে দিতেন। আপনি একের পর এক যখন তারের স্বরে কথা বলেছেন, আপনাকে কিন্তু সুপ্রিম কোর্টে কোনো বিচারপতি বলেননি চুপ করুন ম্যাডাম। আপনাকে অন্যভাবে বলেছেন যে আপনার যখন লয়ার আছে তাহলে মানে সেই লয়ারই কম্পিটেন্ট এনাফ আপনার হয়ে আর্গুমেন্ট করার। এর থেকে আর ভদ্রভাবে আপনাকে কিভাবে বলতে পারি? এবং একই সাথে এই প্রশ্নটা আসবে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি অ্যালাউ করেছেন, আগামী দিন কিন্তু শুভেন্দু অধিকারীও কিন্তু যদি ভোট পরবর্তী সন্ত্রাস হয়, তাহলে ভোট পরবর্তী সন্ত্রাসের কজ সারা ভারতবর্ষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য ওই সুপ্রিম কোর্টে সেও কিন্তু ব্যক্তিগত নামে মামলা করে সেদিন তিনি সওয়াল করবেন। সওয়ালের নামে কি হলো? রাজনীতির প্রচার হলো। অর্থাৎ আদালতের কোর্টটা রাজনীতির প্রচারের জায়গা তৈরি হয়ে গেল, যে দৃষ্টান্তটা তৈরি হলো সেটা আগামী দিন suvendu adhikari করবে, সেদিন আগামী দিন মোহাম্মদ সেলিম ব্যবহার করবেন, করে আদালতটাকে রাজনীতির প্রচারের আলোতে নিয়ে আসবেন, প্রচারের জন্য ব্যবহার করবেন। আমার যে প্রশ্নটা আসছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য আপনি যদি মানে সত্যি ভেতরের খবর রাখেন, ইলেকশন কমিশনের অপদার্থতা, ব্যর্থতা যেমন আমরা দায়ী করছি, প্রতিনিয়ত তাদের পরিকল্পনা অভাবকে যেমন দায়ী করছি, একইভাবে পরিষ্কার ছ হাজার আটশো যে বুথে একজনও মৃত পাওয়া যায়নি, সেটা কিভাবে আইপ্যাকের সাহায্য নিয়ে তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট মানে আপলিফট করেছিল, অর্থাৎ রাজনীতির প্রভাব খাটিয়ে কিভাবে একটার পর একটা ব্লক দখল করে বিডিও অফিসের মধ্যে কিভাবে ফর্ম আপলোড করেছিল এবং তারপরে ডিসক্রিপেন্সির কন্টেক্সটে কিভাবে ইলেকশনের অফিসারদেরকে ব্যবহার করে একের পর এক মানে বুথের মধ্যে বিপুল সংখ্যক লোককে ডিসক্রিপেন্সির আন্ডারে আনা হয়েছে, ছোট ছোট ভুলকে সামনে এনে যাতে খেপিয়ে তোলা যায়। সেই খেপিয়ে তোলার রাজনীতিটা তৃণমূল যেভাবে করেছে তার কাউন্টার দেওয়ার রাজনীতিবিদ নেই। সেই রাজনীতির অভাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জয়ী, বিরোধীরা পরাজয়ী।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।